আমার ফাইনাল লুক হলো এটা।
ও
ওই পাশে আমরা, ও পাশে গেট, ওই দিকে একটা গাছ। স্নান করবো আমরা, স্নান তো আমরা কি করবো, আমরা কেউ নেই। ও মা, আমি
করেছি। গুড মর্নিং বলে দাও বন্ধুদের। গুড। বদমাইশি করছে সকালবেলা ঘুম থেকে উঠে।
হ্যালো অ্যান্ড গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এলাম আরেকটি ব্লগ নিয়ে। এটি হলো আমাদের পুরী ভ্রমণের তৃতীয় দিনের ব্লগ। তো আমরা সকালবেলা উঠেই ফ্রেশ হয়ে চলে এসেছিলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে আছে পুরি, ছোলার ডাল, ফ্রুটস, এগস, পকোড়া, তো উপমা আছে। তো সবগুলোই একটু একটু করে নিয়েছিলাম। তো ব্রেকফাস্ট অ্যাজ ইউজুয়াল ব্রেকফাস্ট করে আমাদের প্ল্যান আছে আমরা একটু বেরোবো। কোথায় বেরোবো তোমরা তো দেখতেই পাবে। তো ব্রেকফাস্টে আমি নিয়ে নিয়েছিলাম, মাম্মা খাচ্ছে পুরি, মেনলি পুরি আর ডাল দিয়ে, আর তো কিছু মামা খায়নি, আর আমরা নিয়েছিলাম সবগুলোই নিয়েছিলাম। আমি নিয়েছি উপমা, চারটি এগস, পুরি।
আমার ফাইনাল লুক হলো এটা।
ও গুড। কোথায় যাচ্ছি আমরা? যাচ্ছি এখন
গোল্ডেন
গোল্ডেন বিচে না স্বর্গদ্বার বিচে?
গোল্ডেন না গোল্ডেন না গোল্ডেন বিচে চলো।
স্বর্গদ্বার বিচে যাব স্নান করার জন্য। গোল্ডেন বিচে।
হ্যাঁ
স্বর্গদ্বার বিচে একটু স্নান করতে।
না স্নান করবে না মা।
কি করবো তো?
তো গতকাল সন্ধেবেলা এই বিচে আসার পরে আমরা এই আবার সকালবেলা এলাম বিচটা তে একটু ঘোরাঘুরি করার জন্য। তোমরা তো আগের ব্লগে দেখেইছো যে আমাদের সন্ধেবেলায় আমরা উঠে চলেছিলাম। যদি ব্লগটা না দেখে থাকো তো তোমরা দেখে নিতে পারো লাস্ট ব্লগটা। তো সমুদ্রের ঢেউ এনজয় করলাম, পা ভিজিয়ে দিল। পুরী গেছি তো সমুদ্র এনজয় করার জন্যই, রাইট? সো পুরীর যে বিচগুলো সেগুলো দীঘার থেকে অনেকটাই আলাদা। পুরীর সৌন্দর্য আর দীঘার সৌন্দর্য দুটোই মানে আলাদা ধরনের। তো দেখো সমুদ্রের ঢেউগুলো আর পুরী, এটা হচ্ছে পুরীর স্বর্গদ্বার বিচ। তো স্বর্গদ্বার বিচে আমরা একটু ঘোরাঘুরি করলাম, একটু মজা করলাম।
স্বর্গদ্বার বিচ এটা।
মাম্মা তার মমের সঙ্গে এক পাটা ভিজিয়ে নিচ্ছে, কিন্তু মামা তো সমুদ্রের মানে জলের একটু একটু ও নামবেই না, ভয় পাচ্ছে।
হ্যাঁ
কিন্তু আমি জোর করে মাম্মাকে একটু <laughs> জলে নামানোর চেষ্টা করলাম, মামা তো নামবেই না। তা মামা কেমন লাগছিল তোমার মামা?
ভালো না?
ভালো লাগছিল না?
হ্যাঁ ভালো লাগছিল। সরি সরি,
কেন তুমি ভয় পাও?
না ভয় লাগে না, কিন্তু ঢেউয়ের জন্য ভয় লাগে। ওই যে বড় বড়
নিয়ে আমি এই যে তোমার জন্য একটা মেসেজ লিখে দিলাম। কি লিখলাম এটা?
I love you
ওকে, এই যে তুমিও লিখেছিলে। আর সমুদ্রের জলে এসে সেটা আবার ভিজিয়ে দিল, পরিষ্কার করে দিল।
ভিজিয়ে দিল আর পরিষ্কার করে দিল।
তারপরে এই যে মামা কিনে নিল। মামা কী কী কিনলে তুমি এগুলো?
বল, তারপরে তারপরে হলো বালতি, এগুলো।
সি বিচে খেলার জন্য যে সেটগুলো যেগুলো পাওয়া যায় টয় সেট, সেগুলো নিয়ে মাম্মা এই যে বসে পড়েছে সি বিচে।
হ্যাঁ,
কি করছিলে তুমি?
খেলছিলাম।
কি ঘর বানাচ্ছিলে?
হ্যাঁ, আর হলো আমি ওখানে না ইয়ে পার্কও ছিল, ওখানে তোমরা অবশ্যই যেও বাচ্চাদের জন্য।
হ্যাঁ না, এটা তো এটা তো স্বর্গদ্বার বিচ ছিল। কেমন এনজয় করেছিলে? এখানে আমি আর তোমার মা এখানে বসে আছি, বসে সমুদ্রের ঢেউ সেগুলোকে উপভোগ করছিলাম। আমরা পা ছড়িয়ে বসেছিলাম। তো আমাদের তো সমুদ্রের ঢেউ এমন এমন সময় এমন ঢেউ আসছিল যে আমাদেরকে সমুদ্র মানে উঁচুতে নিয়ে চলে যাচ্ছিল। তো অনেকক্ষণ এটা বসেছিলাম, এটা আমরা বসেছিলাম, এটা গোল্ডেন বিচে চলে গেছিলাম। এই যে তোমার মম সমুদ্রর তাড়া খেয়ে দৌড়ে পালাচ্ছে নাকি। এই যে তুমি এখন কোথায় আছো মামা? এটা এই যে গোল্ডেন বিচের পার্কে।
পার্কে পার্কে হলো বাচ্চাদের জন্য সব কিছু আছে।
হ্যাঁ, তুমি এইখানে তো পার্কে একে তোমার যে মেন যে অ্যাট্রাকশান যেটা ছিল সেটা হলো দোলনা চড়বে তুমি। তো দোলনা মাম্মা সমুদ্র বিচে গিয়েও কখন দোলনা চড়বো কখন দোলনা চড়বো, মাম্মা তো মাথা খারাপ করে দিচ্ছিলো, তাই মাম্মাকে নিয়ে গেছিলাম দোলনা চড়াতে। তো ওখান থেকেও এটা হচ্ছে ওই গোল্ডেন বিচে সমুদ্রের যে ব্লু ফ্ল্যাগ বিচ যেটাকে বলা হয় গোল্ডেন বিচের। তো এটা হচ্ছে গোল্ডেন প্যালেস যে হোটেল আছে ব্লু ফ্ল্যাগ বা গোল্ডেন বিচের একদম সামনেই, তার সেখান থেকে এটা হচ্ছে পুরীর অল ইন্ডিয়া রেডিও স্টেশন, পাশ দিয়ে। তো আমরা দুপুরবেলায় সমুদ্রে অনেকটা সময় কাটিয়ে হোটেলে এসে ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়েছি ভ্রমণের উদ্দেশ্যে। যতটা পারা যায় এদিক ঘুরে নেওয়াটাই তো মেন আমাদের উদ্দেশ্য ছিল, সেই জন্য আমরা আবার বেরিয়ে পড়েছি।
হ্যাঁ।
তো এবার আমরা চলেছি, আমরা অটো করে আমরা চলেছি আবার স্বর্গদ্বার বিচের দিকে। তো আমাদের একটু প্ল্যান আছে স্বর্গদ্বার বিচ, তার আশেপাশে জায়গাগুলো একটু ঘুরবো। তো পৌঁছে গেছি স্বর্গদ্বার বিচে। তো আমরা সকালবেলা আমরা প্ল্যান করেছিলাম যে সপ্তপদী হোটেলে আজকে খাবো। তো আমরা এখন বাজে প্রায় তিনটে, আমরা খুবই মানে ক্ষুধার্ত হয়ে গেছি, তিনজনেই খুব খিদে পেয়ে গেছে। আর আমাদের যেহেতু প্ল্যান ছিল যে আমরা বাইরে খাবো, সেই জন্য আমরা হোটেলে খেয়ে বেরোইনি। আমরা চলেছি এখন সপ্তপদী হোটেলের উদ্দেশ্যে। আমরা গুগল ম্যাপ দেখে অনেক খোঁজাখুঁজির পরে আমরা পেয়ে গেছি সপ্তপদী হোটেল। এটা হচ্ছে পুরীর যে স্বর্গদ্বার বিচ আছে, স্বর্গদ্বার বিচের একদম সামনে যে চৈতন্যের যে মূর্তি আছে সেটার একটু আগে আমরা যদি গোল্ডেন বিচের দিকে থেকে যাওয়া শুরু করি তাহলে সেটা ডান দিকে পড়ে, একদম বিচের অপ জাস্ট উল্টো দিকে রাস্তার পাশেই। তো আমি লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশানে, তোমরা দেখে নিতে পারো যে গুগল ম্যাপের। আর এই যে পৌঁছে গেছি আমরা সপ্তপদী হোটেলে। সপ্তপদী হোটেল যেটা তোমরা জানো যে উত্তম সুচিত্রা, উত্তম কুমার আর সুচিত্রা সেনের যে সেই চিরস্মরণীয় যে সিনেমা সপ্তপদী সিনেমা, তার নামে নাম তার নামের ওপরেই বেস করে নামকরণ হয়েছে হোটেলটার। সম্পূর্ণ বাঙালিয়ানা খাবার। আমরা চেয়েছিলাম যে পুরীতে গিয়ে বাঙালি খাবারের একটু স্বাদ গ্রহণ করব। আর আমরা তো সপ্তপদী হোটেল বা রেস্টুরেন্টে আমরা এর আগে কখনো খাইনি, this is the first time আমরা খাচ্ছি। তো আমরা অর্ডার করে নিয়েছিলাম একটা স্পেশাল থালি, মাছের থালি, তাই তো মামা? আর অনেক রকম পদ ছিল, তো একটা থালি অর্ডার করেছিলাম, এক্সট্রা আমরা মনে হয় দুটো রাইস অর্ডার করেছিলাম, তো তাতেই আমাদের যথেষ্ট পরিমাণে হয়ে গেছিলো।
না না না,
আর এটা হচ্ছে মেনু, মেনু কার্ড তোমাদের দিয়ে নিলাম, তোমরা সেটাকে পজ করে দেখে নিতে পারো মেনুটা। তো আমরা করেছিলাম সেভেন হান্ড্রেড নাইনটি নাইনের যে ডিশটা সেটা আছে, সেটা অনেক কিছুই ছিল, আর তার সঙ্গে দুটো রাইস আমরা এক্সট্রা নিয়ে নিয়েছিলাম। তো সেটা আমাদের খুব ভালোভাবে হয়ে গেছিলো। আর স্বাদ তো মানে অ্যাজ ইউজুয়াল সপ্তপদী রেস্টুরেন্টের, ও হ্যাঁ, ওটা তো ওটা ওর মধ্যেই ছিল, ওটা থালির মধ্যেই ছিল, ওটা থালির মধ্যেই ইনক্লুডেড ছিল মাম্মা।
আর আমি একটা চিংড়ি মাছ নিয়েছিলাম, সাদা, সেটা খেয়ে
আর স্বাদটা তো খুবই ভালো, মানে খাবার স্বাদ তো খুবই ভালো লেগেছিলো, মাম্মা তো খুবই এনজয় করেছিল।
ওই চিংড়ি মাছটা আমার খেয়ে পুরো বমি এসে গেছিল।
তো খেয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম পুরীর জগন্নাথ দেবের উদ্দেশ্যে। তো সেখানে পৌঁছে আমরা দেখলাম যে রথযাত্রার প্রস্তুতি মানে তুঙ্গে। সে তখন রথযাত্রার যে চাকাগুলো তৈরি হচ্ছে, আর রথযাত্রার যে রথের যে সাজ সরঞ্জাম, যে কাঠগুলো সেগুলো ওখানে রয়েছে, সেগুলো কেটে ওরা ওখানকার যে পণ্ডিতরা বা যারা ওই কাজে যারা নিযুক্ত আছে তারা ব্যস্ত রয়েছে রথটাকে তৈরি করার জন্য। জগন্নাথ, সুভদ্রা, বলরামের যে রথ, সেটির প্রস্তুতি, তৈরির প্রস্তুতি মানে চলছে পুরো দমে। তো সেটা দেখেও আমরা বেশ বেশ ভালো লাগলো।
ভিড় হয়েছে দেখেছো কত?
হ্যাঁ দেখো, এটা কিন্তু খুব মানে একটা খুব যে অন অফ সিজন, কিন্তু এটা কিন্তু যে একদম পুরো পিক সিজনের সময় নয়, তাও সবসময় ভিড় থাকে ওটা, যেহেতু চার ধামের অন্যতম একটি ধাম পুরীর ধাম। তো দেখো রথের চাকা প্রায় তৈরি হয়ে গেছে, তৈরি হচ্ছে। কাঠগুলো কেটে কিভাবে রথের চাকা বা রথ তৈরি হয় সেটি আমরা দেখার সুযোগ, আমরা আমাদের দেখার সুযোগ হলো। সেটি ঘুরে ঘুরে বেশ ভালোই দেখেছিলাম। তো অনেকটাই তোমাদের অ্যাকচুয়ালি আমরা প্ল্যান করে গেছিলাম যে যে পতাকা যে মানে পরিবর্তন হয় সন্ধ্যেবেলা, সেই পতাকা পরিবর্তনটা দর্শন করব বলে গেছিলাম, কিন্তু আমাদের সেটা আমাদের দেখা হয়ে ওঠেনি, কারণ আমরা যেতে লেট করে ফেলেছিলাম, লেট হয়ে গেছে। সাধারণত গরমকালের দিনে ছটার সময় আর শীতকালের দিনে পাঁচটার সময় এই পতাকা চেঞ্জ করা হয় প্রত্যেক দিন। পুরীর জগন্নাথ দেবের মন্দির এটা রাতের বেলা অন্য পতাকা দেওয়া হয় যে হলুদ কালারের, আর দিনের বেলায় অন্য কালারের যে পতাকাটা দেওয়া থাকে যে কমলা কালারের। তো আমরা যাই হোক সেটা দর্শন করতে পারিনি, যে কালকে যদি আমরা দেখতে পারি সেটা তোমাদের আবার দেখাবো নেক্সট ব্লগ যেটা আসবে। এটা একটা মন্দির যেটা রাস্তা যেতে যেতে রাস্তায় পড়েছিল, সে তোমাদের তুলে ধরলাম। তারপরে আমরা জগন্নাথ দেবের মন্দিরের ওইখানে দর্শন করে ঘোরাফেরা করে আমরা আবার ফিরে এসেছিলাম পুরীর স্বর্গদ্বার বিচে। এটা স্বর্গদ্বার বিচের সন্ধেবেলাকার দৃশ্য। সেখানে একটু ঘোরাঘুরি করে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। Thank you so much and good night.